আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও যারা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশেষ করে যারা আমার চ্যানেল নতুন, আজকে প্রথম ভিডিওটি দেখতেছেন, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে কথা বলবো লাহোরি কবুতর পালন নিয়ে, মুক্ত অবস্থায় ছেড়ে লাহোরি কবুতর পালন। এই লাহোরি কবুতর মূলত শৌখিন কবুতর। কবুতর জগতে যত কবুতর আছে বলতে গেলে সবচেয়ে সুন্দর একটি কবুতর লাহোরি কবুতর। দেখতে সুন্দর এবং এটার গুণগত মানও অনেক ভালো। তো এই কবুতরগুলো খাঁচাই পালা হয়, বিশেষ করে সব জায়গায় খাঁচাই পালন করে। তো আমি এগুলো ছেড়ে দিয়ে পালন করতেছি। ছেড়ে দিয়ে পালন করলে কি সুবিধা এবং কি অসুবিধা, এগুলো নিয়ে আজকে কথা বলবো। তো একটি পশু পাখি বা মানুষ যেটাই বলেন না কেন, তাকে যদি বন্দি করে রাখা হয় সব সময়, তাহলে সে বন্দি অবস্থায় তাকে যতই ভালো খাবার দেন না কেন বা যতই তার আরামের জায়গায় তাকে রাখেন না কেন, সে কিন্তু কখনোই মনের দিক থেকে ভালো থাকবে না। তো সেম মানুষ যেমন, প্রত্যেকটা পশু পাখি যেমন, তেমন কবুতরের ক্ষেত্রেও ঠিক তেমনই। তো লাহোরি কবুতর এগুলো খাঁচাই পালন করা হতো আগে, যখন এগুলো ছোট ছিল তখন খাঁচাই ছিল। পরবর্তী সময়ে আমি এগুলো খাঁচা থেকে বাহির করে ছেড়ে দিয়ে পালন করতেছি। তো ছেড়ে দিয়ে পালন করতে লেগে দেখলাম এই কবুতরগুলো খাঁচায় ধরে পালন করলে যে বৃদ্ধি পেত বা বর্ধনশীল গতিতে থাকতো, তার চেয়ে দ্বিগুণভাবে এগুলো বড় হচ্ছে। অল্প দিনেতে এগুলো বড় হয়ে গেছে। তো ওই যে এখানে একটি জিঙ্ক ওষুধ দেখালাম, আপনারা এই ওষুধগুলো খাওয়াতে পারেন। এসিমিক এটি কৃমির ওষুধ, এটি সকালে খালি পেটে কবুতরকে খাওয়াবেন পানির সঙ্গে মিক্স করে। আর আগের ওটা জিঙ্ক ছিল। আপনারা কবুতরের গঠনগত মান উন্নয়নে এবং ডিম বাচ্চা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা জিঙ্ক ব্যবহার করতে পারেন। আর কবুতরের কৃমি হলে তো কবুতর বৃদ্ধি পায় না এবং ডিম বাচ্চাও করে না ভালো মতো। তো সব দিকে খেয়াল রেখে আপনারা জিঙ্ক এবং কৃমির ডোজটি করাবেন কবুতরকে, তাহলে আপনাদের লফট বা খামার যেটাই বলেন না কেন, কবুতর উৎপাদন ভালোভাবে চলমান থাকবে। তো দেখতেছেন এগুলো সবই লাহোরি কবুতর। আপনাদেরকে মূলত এই লাহোরি কবুতর দেখানোর জন্য আজকের ভিডিওটি।
এখানে যে খাঁচা এগুলো আছে দেখতেছেন, এগুলো নিজে হাতে বাসায় তৈরি করেছি। অনেকে জানতে চান যে এই খাঁচাগুলো কীভাবে তৈরি করছেন, তো এই খাঁচা তৈরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা চাইলে দেখে নিতে পারেন। আলো বাতাসযুক্ত স্থান, যেখানে বিভিন্ন বন্য পশু পাখির আক্রমণ থাকবে না, এমন জায়গাতেই মূলত কবুতর ভালোভাবে থাকতে পারে এবং পালন করার উপযোগী স্থান। তো এটা ছাদের উপরে, এখানে পর্যাপ্ত আলো বাতাস আছে এবং প্রোটেকশনও আছে এখানে। তো আপনারা এই খাঁচাটি দেখতে পারেন, এটি অনেক সুন্দর। এগুলো সব লাহোরি কবুতর, এগুলো বাচ্চা থেকে বড় হয়েছে আস্তে আস্তে। সারাদিন এগুলো ছেড়ে দেওয়া থাকে, রাত্রে শুধু এগুলো ধরা থাকে। এদের খোপে থাকে যখন এগুলো লাগিয়ে দেওয়া থাকে। এবং কবুতরের খাবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কবুতরের ডিম বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে। আপনারা কবুতরকে কখনো এক ধরনের খাবার খাওয়াবেন না, সবসময় মিক্সার খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। গম, ভুট্টা ভাঙ্গা, মসুর, ধান অল্প সংখ্যক মিক্স দিবেন, বেশি দিবেন না। তো গমের সঙ্গে ওগুলো সব মিক্স করে খাওয়াবেন, এতে কবুতরের যে পুষ্টির মান বা ঘাটতি সেগুলো পূরণ হয় সঠিকভাবে এবং ডিম বাচ্চা ভালোভাবে করে। এছাড়াও বিভিন্ন কবুতর আছে, বিশেষ করে ফেন্সি কবুতরের সমস্যাটা হয়ে থাকে। শুধু ফেন্সি না, দেশি কবুতর সেগুলো তো এই সমস্যাটা দেখা দেয় যে ডিম দেয়, ডিম জমে না অথবা কম পরিমাণে ডিম বাচ্চা করতেছে। সেক্ষেত্রে আপনারা জিঙ্কের পাশাপাশি কবুতরকে ই কাপ চারশো এমজির এক জোড়া কবুতরকে মোট ষাটটি খাওয়াবেন। নর কবুতরকে চারটি এবং যেটা মাদি সেটাকে তিনটি খাওয়াবেন, তাহলে ডিম জমা এবং কম ডিম পাড়ার এই সমস্যাটি সমাধান হবে। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আপনারা হয়তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এ পর্যন্ত। আজকে ভিডিওটি আর বেশি কিছু বলবো না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। মূলত এই কবুতরগুলো দেখানোর জন্য ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।